হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে চলে যাচ্ছি হচ্ছে বংশাল নাজিরা বাজার। তো ওখানে আমি যাচ্ছি হচ্ছে আমার ছেলের জন্য কিছুদিন থেকে একটি টয় বাইক কিনবো ভাবতেছি, মোটরওয়ালা। তো আজকে ইউটিউবে ঘাটাঘাটি করে একটা বাইক পছন্দ হয়েছে, সেটা নাজিরা বাজারে এখানেই অনেকগুলো দোকান আছে, ওই দোকানগুলোতে বিক্রি করে। তো যে ভাবনা সেই কাজ, আমিও রওনা দিলাম নাজিরা বাজারের উদ্দেশ্যে। আসলে ছেলেদের, বাচ্চাদের খুশি মানে বাবাদের খুশি। তো ছেলে অনেক দিন থেকেই গাড়ি গাড়ি করতেছে, তাই ভাবলাম একটা গাড়ি কিনে দিই। তো সেজন্যেই বংশালের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখি আপনাদেরকেও দেখাবো। অনেকগুলো অনেক আইটেমের বাইকই বিক্রি হয় ওখানে, আপনারা কম বাজেটে ওখান থেকে বাইক কিনতে পারবেন আশা করছি। তো কিছু দূর আসার পরেই গুলিস্তানের এই পার্কের কোণা থেকে অনেক জ্যাম পড়ে গেছে, তো একটু একটু করে আগাচ্ছে গাড়ি। তো এখন আমরা গুলিস্তান ওই যে হল মার্কেটটা দেখতে পাচ্ছেন, হল মার্কেটের সামনে আছি। সুন্দর হল মার্কেটের সামনে থেকে এখন আমরা চলে যাব সুন্দরবন মার্কেটের সামনের দিকে। ওইখান থেকে আবার চলে যাব বংশালে। বংশাল থেকেই মূলত আমি বাইকটি ক্রয় করব আর কি। সো বন্ধুরা, চলে আসলাম সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে, গুলিস্তান। তো এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে অনেক অ্যাক্সেসরিজ পাওয়া যায় ইলেকট্রনিক্সের, মানে পাইকারি হোলসেল বিক্রি করে। তো আমার যেহেতু কাজ বংশালে, তো আমি যাচ্ছি বংশাল চৌরাস্তায় নেমে তারপর নাজিরা বাজারের দিকে ঢুকবো। তো বন্ধুরা, আমি মোটামুটি আমার গন্তব্যে পৌঁছে গিয়েছি। এখানে রিক্সাটা ছেড়ে দিব, ছেড়ে দিয়ে তারপরে আমি হেঁটে একটু ভিতরে প্রবেশ করব। এখান দিয়ে যেহেতু বাইক আমার আগে থেকেই পছন্দ করা ছিল, তো আমাকে আর বেশি খোঁজাখুঁজি করতে হয়নি। আমি জাস্ট ওই বাইকটাই দামাদামি করে নিয়ে নিলাম। এখন আমার বাইক গোডাউন থেকে নিয়ে আসতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, গোডাউন থেকে নিয়ে আসার পরে আমাকে ইনটেক প্যাকেট থেকে খুলে বাইকটা সেট আপ করে দিচ্ছে। তো আমার বাজেট যেহেতু কম ছিল, তাই আমি এই বাইকটি নিয়েছি।
এখানে আরও অনেক ডিজাইনের বাচ্চাদের বাইক আছে, তো আপনারা আসলে এখান থেকে পাইকারি দামে বাইক, বাচ্চাদের বাইক নিতে পারবেন। অনেক ডিজাইনের বাইক আছে। এই যে দেখতে পাচ্ছেন দোকান, আর এটা হচ্ছে বংশাল রুকন মসজিদের পাশেই। আপনারা বংশাল রুকন মসজিদের সামনে আসলেই দেখতে পারবেন এই দোকানগুলো। আমি যে বাইকটি নিয়েছি ওটা হচ্ছে ACI কোম্পানির 3 চাকাওয়ালা মোটরওয়ালা বাইক। তো বাইকটা মোটামুটি সেট আপ হয়ে গিয়েছে, এখন রান করবে।
এটা পাওয়ার অফ অন, মেইন সুইচ। এই মাঝখানে থাকা অবস্থায় এটা কিক দিলে কাজ করবে না, সামনে দিবেন সামনে যাবে, পিছনে দিবেন পিছনে যাবে, মাঝখানে থাকলে কাজ করবে না, মাঝখানে নিতে হবে।
এই দুটোই মিউজিক নাকি?
বন্ধুরা, আমি এই বাইকটি ৫,০০০ টাকা দিয়ে ক্রয় করেছি। আপনারা আসলে অবশ্যই দামাদামি করে কিনবেন, কারণ ওনারা দাম যখন চায় তখন অনেক বেশি চায়। অবশ্যই দামাদামি করে কিনতে হবে।